দেখো আমার সোনা আজকে শিবের মাথায় জল ঢালতে এসছে, শিব পুজো করছে, শিবরাত্রি করছে না সোনা? তোর পুজো দেওয়া হয়ে গেছে, শর্ট ভিডিওতে দেখে নেবে তোমরা। আর জল ঢেলে দিয়েছে, গঙ্গা জল নিয়ে এসেছিলাম, আর ফুল দিয়ে ধূপকাঠি দিয়ে জ্বালিয়ে দিয়েছে। সেটা ভিডিও করেনি, ওটা ভিডিও করেছি, ওটা গানের সাথে তোমাদেরকে দেবো। আর কারা কারা জল ঢেলেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ঢালিনি তো আমার মেয়ে ঢেলেছে। প্রণাম নম করে দাও, নম করে নাও, নম করো, ঠাকুরকে দিতে হয় আর নম করতে হয়। হ্যাঁ ব্যাস, এবার ঠাকুরের এখান থেকে ভোলে বাবার কাছ থেকে একটা প্রসাদ নিয়ে নাও সোনা। ভোলে বাবার কাছ থেকে এখান থেকে তুমি কোন প্রসাদটা নেবে নিয়ে নাও। বাজরংবলির কাছ থেকে নেবে?
হ্যাঁ, মানে মানে অনেক সত্যি।
তা বাজরংবলিকে নম করে নাও একটু, দেখি দেখি, তাকাও এদিকে তাকাও। Thank you বললো আবার। তাহলে জয় বাজরংবলি। তো চলে আসো এবার এখানে ভোলে বাবার কাছ থেকে নিয়ে নাও একটা প্রসাদ নিয়ে নাও। Thank you, thank you বললো। কোনটা নেবে? ওইটা নেবে? ওই যে এখান দিয়ে ভোলে বাবার একটুখানি দুধ পড়ছে না, ওটা একটু নিয়ে মাথায় ছুঁয়ে দাও। পড়বে দেখো, হাত দিয়ে দেখো।
হ্যাঁ একটুখানি। হুম হুম, ব্যাস হয়ে গেছে তোমার পুজো করা বাবা। এখান দিয়ে যেতেই চাইছে না, ওর পুজো কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে। সন্দেশ খাবে? সন্দেশ খাবে। আচ্ছা নাও, খাও খাও, নম করে নাও আগে। ভোলে বাবার বড় ভক্ত এসছে রে। তো এইটা হচ্ছে আমাদের পাড়ার আর কি, এখানে হচ্ছে এই শিব মন্দিরটা একদম মেন রোডের সামনে। আর ওই দেখো সিমলা রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে মন্দিরটা, এটা ক্লাব, আর ওইদিকে আমার বাড়ি, আর এইখানে আমি। কেউ নেই, মন্দির আজকে ফাঁকা। না বাবা তাড়াতাড়ি খাও, ঘরে যেতে হবে তো। এই দেখো বাইপাস, এটা হচ্ছে বাইপাস, আর ওই যে সিমলা রেস্টুরেন্ট, এটা হচ্ছে হেস্টিং ক্লাব, ভিআইপি বাজার হচ্ছে এটাই, আর এটা হচ্ছে মন্দির, শিব মন্দির। আর এই পাগলিকে দেখো আমার, তাড়াতাড়ি করো। আমার বাড়ির সামনেই বজরংবলী আছে, আর আমি জানি না ঘরেই বজরংবলীকে পুজো করি, জানি না মঙ্গলবার করে খোলা থাকে কি না। ও বাবা পা লেচে মেচে বসেছে, হাই কপাল, উঠে আসো। আচ্ছা তোমরা কারা শিবরাত্রি করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আর কি করব, না বাবা শোবে না, আমি আর কি করব, যা বাবার তো পেয়েই গেছি, যা হওয়ার তো হয়েই গেছে, যা হওয়ার হবে। তো ওই জন্য আমি কইনি, বাচ্চা মানুষ, ওর শখ হয়েছে ওই জন্য ওকে নিয়ে এসেছি। অমনি করে পা লেচে বসে না বাবা ঠাকুরের এখানে। আসো, চলে আসো, এখানে চলে আসো, এবার লোক চলে আসবে, চলে আসো, ফটো তুলে নি। মা এখান দিয়ে একটা ফল প্রসাদ নিয়ে যাবে, ঠিক আছে? দুপুর হয়ে গেছে, কটা বাজে দেখি। ও মা গো, 1:30 বাজে। চলো চলো বাবা, চলো বাবা আসো, চলো চলো আসো। জল ঢালা হয়ে গেছে তো। শোনো কেমন লাগছে জানাবে। চলো বাবা এমন করে বসে আছে শোনা, মনে হচ্ছে এটা আমাদের ঘর। দেখো কাণ্ড। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা করছি। টাটা টাটা করে দাও। শোনা জিজ্ঞেস করো তোমরা কারা কারা শিবরাত্রি করেছো?
তারা তারা তোমরা শিবরাত্রি করেছো। ও কালী মা,
হ্যাঁ কালী মা, বাবারে বলো, জিজ্ঞেস করো আমার ফোনের দিকে তাকিয়ে, কারা কারা পিঁপড়ে আছে শোনা, ওই দেখো যাচ্ছে। আচ্ছা বলে দাও একটু সবাইকে কারা কারা
কারা কারা শিবের জল ঢালতে
শিবে জল ঢালতে গেছো শিবরাত্রি, বলো কারা কারা শিবরাত্রি করেছো, কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও, বলো
শিবরাত্রি করেছো। ওই দেখো কালী মা, কমেন্ট করে জানাও
আমাকে কেমন লাগছে সেটাও জানাও।
কেমন লাগছে। আউ ওকে, নাও, কে নাও।
প্রসাদ। তো চলো ঘরে যাই এখন, সোনাকে একটা ফটো তুলিয়ে দিই। এই ফুলঝুরিটা নিয়ে গেছিল মন্দিরে, নাকি এটা জ্বালাবে। তো বাইরে এত হাওয়া দিচ্ছে, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। বাইরে এত হাওয়া দিচ্ছে, তাই ঘরে নিয়ে এসে জ্বালালো। স্কার্ট খুলে দিয়েছে। এবার দাঁড়াও, এবার দাঁড়াও, এটা জলে ফেলতে হবে। চলো।
একটাই ছিল।
একটাই ছিল, ব্যাস চলো এবার খেয়ে নেবে। স্কার্ট খুলে দিয়েছে। চলো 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 চলো, প্রসাদটা নাও, এ নাও প্রসাদটা। টিপও খুলে দিয়েছে, মানে একটা সেকেন্ড পরে থাকতে পারে না।